RSC fire safety manual অনুযায়ী Travel Distance যদি যান, তাহলে একটি বিল্ডিংয়ের যে কোনো বিন্দু থেকে প্রস্থান করার জন্য 45 মিটার অতিক্রম করা যাবে না। যদি আপনি 200 মিটার, 200 ফুট পর্যন্ত যদি অতিক্রম করেন বা 200 ফুট পর্যন্ত যদি বর্ধিত করেন, সেটি যদি G2 type হয় অকুপেন্সি আরএমজি কারখানা, তাহলে আপনাকে কিছু শর্ত পালন করতে হবে। এর মধ্যে রয়েছে পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশার থাকতে হবে এবং অটোমেটিক ফায়ার অ্যালার্ম সিস্টেম থাকতে হবে এবং স্ট্যান্ড পাইপ এর আওতায় থাকতে হবে। এছাড়াও এই সিস্টেমটি আরএসসি গাইডলাইন স্ট্যান্ডার্ড অনুযায়ী হতে হবে। যদি আপনি 400 ফুট পর্যন্ত অতিক্রম করেন, তাহলে আপনাকে যে শর্তগুলো পালন করতে হবে, ওই একই অকুপেন্সির মধ্যে G2 RMG কারখানা, তাহলে আপনাকে যে শর্তগুলো পালন করতে হবে সেটি হচ্ছে আপনার অটোমেটিক স্প্রিংলার সিস্টেমের আওতায় থাকতে হবে। সেই সাথে আগের শর্তগুলো থাকবে, যেমন পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশার এবং অটোমেটিক ডিটেকশন সিস্টেম এবং স্ট্যান্ড পাইপ। তাও আবার আরএসসির গাইডলাইন অনুযায়ী হতে হবে সবগুলো। যদি আপনার বিল্ডিং নতুন হয়ে থাকে এবং স্টোরেজ এরিয়া হয়ে থাকে আরএমজি কারখানার, তাহলে আপনার 38 মিটার পর্যন্ত সীমাবদ্ধ থাকবে যদি আপনার স্প্রিংলার না থাকে। যদি এইখানে যেমন H2-তে যদি স্প্রিংলার থাকে, তাহলে আপনি Travel Distance 45 metre পর্যন্ত বর্ধিত করতে পারবেন। রেফারেন্স অনুযায়ী রয়েছে যে আরএসসির পার্ট 6 এবং বিভাগ রয়েছে 6.13। বিএনবিসিতে পেয়ে যাবেন 2020, যেটা পার্ট 4-এ রয়েছে। ধন্যবাদ সবাই।